আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে উঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে উঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। জানাই কারে মনের জ্বালা, আমি জানাই কারে মনের জ্বালা, যার কারণে হই তোলা। ডানা মেলে উড়াল দিল সুখ পাখি কোন দেশে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে ওঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে ওঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। দিনে রাতে পাখির খোঁজে পাখির দেখা মিলে না, বুকের মাঝে বাঁধা বাসায় পাষাণ পাখি ফিরে না। দিনে রাতে পাখির খোঁজে পাখির দেখা মিলে না, বুকের মাঝে বাঁধা বাসায় পাষাণ পাখি ফিরে না। ধরলাম পাখির পায়ে কত আঁচড় এসে দিল ক্ষত, ধরলাম পাখির পায়ে কত আঁচড় এসে দিল ক্ষত। আদর সুহাগ সব দিয়েও দুঃখ অবশেষে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে ওঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে ওঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে। জানাই কারে মনের জ্বালা, আমি জানাই কারে মনের জ্বালা, যার কারণে হই উতলা। ডানা মেলে উড়াল দিল সুখ পাখি কোন দেশে। আমার মন দক্ষিণা বাতাস পেলে, আমার মন দক্ষিণা বাতাস পেলে ওঠে না আর হেসে। দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে, দারুণ খরা প্রেমের খরাকে বুঝিবে এসে।